আত্মবিশ্বাসী কুসুম সেকেন্ড রাউন্ডে হাঁটতে গিয়ে পড়ে গিয়েও কোনো মতে হার মানেনি। যখন সেকেন্ড রাউন্ড শুরু হয়ে যায়, তার পাশাপাশি মডেলিং লাইন সব খোলা হয়ে যায়। মডেলিং লাইনে যখন উপস্থিত সকলকে রিকোয়েস্ট করতে থাকে, অটেল ভালোবাসার পছন্দের মডেলকে দিয়ে তাদেরকে বিজয়ী করার দৌড়ে আপনারা এগিয়ে পড়ুন। ঠিক সেই মুহূর্তে র্যাম্প শোতে যখন মডেলসরা একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে, এই মুহূর্তে তাদেরকে সর্বোচ্চ নম্বর দিয়ে যখন তাদেরকে জিতানোর ব্যবস্থা করা হয় ইন্দ্রাণী গাঙ্গুলি, ঠিক সেই মুহূর্তে কুসুমের হাঁটার সময় চলে আসে। ঠিক সেই মুহূর্তে মাঝপথে র্যাম্প শোতে হাঁটতে গিয়ে যখন কুসুমের লেহেঙ্গার কারণে হাঁটতে অসুবিধে হয়, ঠিক সেই মুহূর্তে পড়ে যেতে নেয়। ঠিক সেই মুহূর্তে যখন কুসুমের মনোবল একটু ভেঙে পড়ে, ঠিক সেই মুহূর্তে ঈশান এবং আয়ুষ দুজনেই বলতে থাকে, হাঁটার জন্য কুসুমকে অনেকটাই বেগ পেতে হচ্ছে, বেচারি বোধহয় মনোবল হারিয়ে ফেলছে। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে যে কুসুম, তোমাকে কিছুতেই ভেঙে পড়লে চলবে না, তোমাকে মনের ভেতরে জোর রাখতে হবে, তোমাকে আমাদের জন্য হলেও আমাদের আত্মবিশ্বাসটাকে ঠিক রাখার জন্য তোমাকে এই র্যাম্প শোতে হেঁটে দেখাতে হবে। কুসুম, তুমি উঠে দাঁড়াও। তখনই কুসুম আবার মনে জোর পায়। মনের জোর নিয়ে সেই হঠাৎ করেই কুসুম উঠে দাঁড়ায়, ঘুরে দাঁড়ায়। সেই মারাত্মকভাবে ঘুরে দাঁড়ানোর পোজটাকে সবাই দেখে সবাই স্তম্ভিত হয়ে যায়, স্পিচলেস করে ছেড়ে দেয়। তখনই অডিয়েন্স থেকে শুরু করে সবাই যখন গণতালি দিয়ে কুসুমকে উৎসাহ দিতে থাকে, ঠিক সেই মুহূর্তে তাদের কনফিডেন্সে কুসুম যখন দুর্দান্ত র্যাম্প শোতে হাঁটাচলা করে সবাইকে দেখিয়ে দেয়, তখনই দেবলীনা বলতে থাকে, how would this possible, এটা কি করে হতে পারে মম? এই 2 টাকার ভিখারি কিনা র্যাম্পে এমন হাঁটাচলা করছে, যার ফলে কিনা দর্শকরা এখানে এতটাই আনন্দিত আর উৎসাহ ওকে দিচ্ছে, তুমি ভাবতে পারছো বিষয়টা? তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে যে এটা কি করে হতে পারে, এই র্যাম্প শোতে কি হাঁটাটা এতটাই সহজ? তাহলে র্যাম্পাররা এত সময় ধরে তারা ট্রেনিং নিয়ে এই কাজটা করতো না। তাহলে যে কিনা রান্না বান্নায় পটু, যার মধ্যে র্যাম্প শোর এতটুকু গুণ নেই, সে কিনা এত ভালো করে র্যাম্প শোতে কিভাবে হাঁটাচলা করতে পারছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেবলীনা বলতে থাকে যে ঈশা, তুমি কি ভেবেছো ওকে বুঝিয়ে পড়িয়ে লাস্ট পর্যন্ত তুমি ওকে বিজয়ী করতে পারবে? সেটা কিছুতেই হবে না। মানে ঈশান বলতে থাকে, কেন দেবলীনা ম্যাডাম, তোমার মনে ভয় ঢুকে গেছে যে দর্শকের গণতালিতে কুসুম জিতলেও জিতে যেতে পারে? এতটুকু আমাদের ওপর বিশ্বাস রাখতে পারো। তুমি যত বুদ্ধি কৌশল করে আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করো না কেন, আমরা যে করে হোক সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের টিমে জাদু দেওয়া আছে ততক্ষণ পর্যন্ত আমরা এতটা ভয় করি না।
যা দেবলীনা ম্যাডাম, তুমি শুধু একটু অপেক্ষা করো, তারপর তোমার মুখে আমি কিভাবে ঝামা ঘষে দেই। তুমি কি ভেবেছো মায়ের আড়ালে তুমি কুসুমের নামটা র্যাম্প শোতে দিয়ে মায়ের চোখে কুসুমকে খারাপ করে তুলবে? সেটা কিছুতেই হতে দেব না। এই কম্পিটিশনে কুসুমকে জিততেই হবে, আর দর্শকের উছলে পড়া ভালোবাসাতে কুসুম তো জিতবেই। বিউটি কন্টেস্টে কাজ করার অভিজ্ঞতা কুসুমের উঠবে, এতটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তখনই দেবলীনা বলতে থাকে, ওভার কনফিডেন্স তোমার। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।